আজকে ব্রাহ্মণবাড়িয়া গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা গণ অধিকার পরিষদের সভাপতি রাজিউর রহমান তানভীর, সাধারণ সম্পাদক ওবায়দুল্লাহ ওবায়দুল্লাহ হাসান এবং আজকের এই ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এবং ছাত্র নেতা ছিলেন আমাদের বড় ভাই দুজন, একজন হাফিজুর রহমান মোল্লা কচি ভাই, সাবেক পৌর মেয়র এবং সাধারণ সম্পাদক সভাপতি বিএনপি, জহিরুল হক খোকন বিপি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ এবং সাধারণ সম্পাদক জেলা বিএনপি। আর উপস্থিত আছেন নিয়াজুল করিম, সাধারণ সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমার সামনে উপস্থিত ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন জায়গা থেকে আসা আমাদের প্রিয় ভাই বোনেরা, সবাই আমার সালাম নেবেন, শুভেচ্ছা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। যদিও অনেকে বলেছেন একটু বক্তব্য দেওয়ার জন্য, কার্যত ইফতারের পূর্বে আসলে বক্তব্য দেওয়ার খুব বেশি সময় থাকে না। সারাদিন রোজা থেকে সবাই ক্লান্ত এবং এই যে রমজান মাস, আমরা মুসলমান হিসেবে আমরা যে ভাগ্যবান, আল্লাহ আমাদের উপরে রহমত করে এই মাস আমাদের গুনাহ মাফের জন্য, আমাদের আত্মসংযমের জন্য, আত্মশুদ্ধির জন্য এই রমজান মাস আমাদেরকে উপহার দিয়েছে। কাজে আজকে দেশের মানুষ যে জালিম শাহী কবলে বন্দী আছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মানুষ, বিবেক সম্পন্ন মানুষ যে বিভিন্নভাবে অত্যাচারিত, নির্যাতিত, নাজেহাল হচ্ছে, তাদের মুক্তির জন্য, দেশের মুক্তির জন্য আমরা বিশেষ করে ইফতারের পূর্বে দোয়া করব। কারণ ইফতারের পূর্বে দোয়া কবুলের সময় আমরা যখন ইফতারের খাবার সামনে নিয়ে বসে থাকি, আল্লাহ তখন ফেরেশতাদের সাথে বলেন যে দেখো আমার বান্দারা, তারা কতটা আমাকে ভয় পায় যে খাবার সামনে খাচ্ছে। কারণ এই যে আমাদের তাওহীদ, আল্লাহর প্রতি যে আমাদের ভয়, আল্লাহর নির্দেশ পালনের জন্য যে আমাদের একাগ্রতা, সুতরাং এই রমজান মাসে বিশেষ করে যে সংকটে পুরো জাতি পতিত, দেশের অবস্থা সবাই জানেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ অনাহারে অর্ধাহারে বাস করে। যাদের একটু পয়সাপাতি আছে তারা কোনোভাবে চলতে পারে। ঈদের আনন্দ, কেনাকাটার ঢেউ সবার ঘরে কিন্তু এটা পৌঁছায় নাই। কেউ কেনাকাটার জন্য মার্কেটে ঘুরছে, আর কেউ ভাত ডাল সবজির জন্য চিন্তা করছে যে আজকে তো কোনোভাবে জোড়া তালি দিয়ে ছেলে মেয়ের মুখে সবজি কিংবা ডাল কিংবা পাঙ্গাস মাছ কিংবা তেলাপিয়া মাছ কোনোভাবে ম্যানেজ করা গেছে, আগামীকালকে ওদেরকে কি খাওয়াবো। তো মানুষের এই অবর্ণনীয় দুঃখ কষ্ট। কিন্তু এই যে লুটেরা শাসক গোষ্ঠী, ভারতীয় তাবেদার শাসক গোষ্ঠী যারা জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে জনগণের উপর অত্যাচার নির্যাতন জুলুম চালিয়ে একটা তাবেদার শ্রেণী তৈরি করে ক্ষমতায় দখল করে রং তামাশা করছে, তারা ইফতার করবে আঙ্গুর আপেল খেজুর দিয়ে। কিন্তু রোজার আগে শুনেছে মন্ত্রীরা বলেছিল যে আঙ্গুর আপেল লাগবে না, বড়ই দিয়ে ইফতার করবেন। তাদের টেবিলটা ঠিকই ফলের থালিতে সাজানো থাকে। আজকে স্বাধীন সার্বভৌম দেশে যারা পত্রপত্রিকা, YouTube, Facebook, social media follow করেন লক্ষ্য করছেন বোধহয় পার্বত্য চট্টগ্রামে কি অস্থিরতা চলছে। চিন্তা করা যায় আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছরও বাংলাদেশের সশস্ত্র গোষ্ঠীর আস্ফালন, তারা দিনে দুপুরে থানচিতে পরপর দুটো ব্যাংকের তিনটি শাখা লুট করেছে, গোলাগুলি চালিয়েছে, ঘন্টার পর ঘন্টা গোলাগুলি চালিয়েছে। আমাদের ব্যর্থ অকার্যকর নতজানু প্রশাসনের একটা গুলি ছোড়ার সক্ষমতা ছিল না, একটা মুরদ ছিল না। তারা বলে হ্যাডামের কথা, তারা হ্যাডাম দেখায় বিরোধী দলের নেতাদেরকে মিথ্যা মামলায় জেলে নিয়ে জোর জবরদস্তি করে নির্বাচনে নেওয়ার জন্য। তাদের বেডরুমে কি আলাপ হয়, ড্রয়িং রুমে কি আলাপ হয়, সেটা রেকর্ড করার জন্য আমাদের এই ভারতীয় তাবেদার সরকার ইসরায়েল থেকে প্রযুক্তি কেনে, অথচ আমাদের দেশের পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য ভারতের মণিপুরে, মিজোরামে সশস্ত্র গোষ্ঠীকে ট্রেনিং দেওয়া হচ্ছে, সেই দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। বন্ধুগণ, এইটা একটা ভয়াবহ বিপদের লক্ষণ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। এই ভারতীয় তাবেদার গোষ্ঠী যারা ক্ষমতায় থাকাকেই প্রধান মনে করে, যাদের কাছে দেশের মানুষের স্বার্থ, স্বাধীনতা, সার্বভৌমত্বের কোনো মূল্য নাই, বত্রিশ হাজার বিরোধী দলের নেতা কর্মীকে গ্রেপ্তার করে জেলে নিয়ে তারা নির্বাচন করেছে। প্রশাসনের গুটি কয়েক দুর্বৃত্ত, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, একটা জায়গা থেকে লজ্জা লাগে, দুই ভাইয়ের কথা উল্লেখ করেছি, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ওই কুলাঙ্গার বেনজিরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং দুঃখজনক যে আমার ডিপার্টমেন্টের ইংরেজি বিভাগের ছাত্র ছিল। এই কুলাঙ্গার, একে অনেক বলে কসাই, তার প্রমোশন দেখেন, র্যাবের ডিজি ছিলেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন, পুলিশ প্রধান ছিলেন, আর অবসরে যাওয়ার পরে এখন বের হচ্ছে যে তিনি বিএনপি জামাত বিরোধী দলের নেতাকর্মীদের সম্পদ জোর করে ছিনিয়ে নিয়েছিলেন, বিভিন্ন প্রতিষ্ঠান লিখিয়ে নিয়েছিলেন, শেয়ার বাজার থেকে টাকা লিখিয়ে নিয়েছিলেন, ক্রস ফায়ারের ভয় দেখিয়ে কোটি কোটি টাকা আদায় করেছেন। এখন ইতিমধ্যেই প্রায় তিন হাজার কোটি টাকার সম্পত্তির তথ্য তার প্রকাশ হয়েছে। অথচ সরকারি তথ্য মতে তার চাকরি জীবনে তিনি যে বেতন পেয়েছেন সর্বসাকুল্যে দুই কোটি টাকা। দুই কোটি টাকার বেতন পাওয়া মানুষ কিভাবে তিন হাজার কোটি টাকার প্রপার্টির মালিক হলো?
এইটা বেনজির না, আরো কয়েকজন বেনজির আছে এবং রানিং প্রশাসনের কয়েকজনও আছে, কিন্তু সরকার কি ধরবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? গ্রামে একটা কথা বলে যে যার চুরি করে একজনে ধরা পড়ছে তো তার এক কান কাটে দিছে, সে লজ্জায় শরমে গ্রামে থাকে না। আরেকজনে বারবার চুরি করে ধরা পড়ছে, তার দুই কান কাটা, ওই দুই কান কাটা চোর গ্রামের বাজারের মধ্যখান দিয়ে হাঁটে। এতটা নির্লজ্জ এবং বেহায়া। তো এই সরকারেরও এই সরকারেরও অবস্থা সেই দুই কান কাটা চোরের মতো। গত পনেরো বছরে ষোলো লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, মালয়েশিয়া, সিঙ্গাপুরে সেকেন্ড হোম করেছে। আর আমাদের দেশের মানুষ দেশে চিকিৎসা পায় না, ভাতের জন্য কান্না করতে হচ্ছে, চুল বিক্রি করে সন্তানের দুধ কিনতে হচ্ছে। একটা কথা আমি বলতে চাই আপনাদেরকে এবং আপনাদের কাছে দোয়া চাই যে আমাদের গতকালকে আমার একজন খুব কাছের ছোট মামা তিনি মারা গিয়েছেন। তিনি মারা গিয়েছেন গ্রামে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছেন, বরিশাল গিয়েছেন প্রথম পর্যায়ে চিকিৎসার জন্য, সেখানে তার উন্নত চিকিৎসা বা পরিপূর্ণ চিকিৎসা হয় নাই। তারপরে ঢাকায় এসেছেন, ঢাকায় নিউরোসায়েন্সে নেওয়া হয়েছে, সেখানে বলেছে অবস্থা ক্রিটিক্যাল, আপনারা ডিএমসিতে নিয়ে যান। তারপরে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে, ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট শেষে মারা গিয়েছে। তো দেখেন, এই কথাটা বলছি এই কারণে যে আজকে যদি আমার জেলায় বরিশালে পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা থাকতো তাহলে তিনি বিনা এই অপচিকিৎসা কিংবা এই পরিস্থিতির মধ্যে দিয়ে মারা যেতেন না। বরিশাল থেকে আমার সেই প্রত্যন্ত চরাঞ্চল থেকে আসছে বরিশাল, বরিশাল থেকে ঢাকা, ঢাকা নিউরোসায়েন্স, নিউরোসায়েন্স থেকে ঢাকা মেডিকেল। তো এইটা বলছি এই কারণে, এই যে লুটেরা ভারতীয় তাবেদার চোরের গোষ্ঠী চোর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা দেশ স্বাধীনের পরপর বলছিল যে আমি যা ভিক্ষা করে আনি আমার চাটার দল এইখান থেকেও চাইটা খায়, সবাই পায়, সবাই পায় সোনার খনি হীরার খনি, আমি পাইছি চোরের খনি। বঙ্গবন্ধু জীবিত থাকতে বলে গেছেন, এই চোরের খনি এবং এই চোরারা ফেলে ফুপে আজকে টইটুম্বুর হয়েছে শেখ হাসিনার পনেরো বছরের রাম রাজত্বে। তো যেটি আমরা বলছিলাম যে আজকে পনেরো বছরের দেশের নয়টা বিভাগ, এই নয়টা বিভাগীয় শহরে পরিপূর্ণ চিকিৎসা আছে, আপনারা বলতে পারবেন? পারবেন না। আপনাদের বন্ধু পরিচিতদের যদি খোঁজ নেন, ভাই রংপুর মেডিকেলে কি সব চিকিৎসা পাওয়া যায়, খুলনা মেডিকেলে কি সব চিকিৎসা পাওয়া যায়, সিলেট মেডিকেলে কি সব চিকিৎসা পাওয়া যায়? পাওয়া যায় না, সবাইকে আসতে হয় ঢাকায়। তো চিকিৎসা সেবাটাই আপনারা পনেরো বছরে ষোলো বছরে বিভাগীয় পর্যায়ে পরিপূর্ণ চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারেন নাই। দশটা বিভাগে যদি একশো কোটি করেও টাকা দেওয়া হয়, কয় টাকা লাগে, কয় টাকা লাগে? আর ব্যাংক থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগের লুটেরারা নিয়ে গেছে বিরানব্বই হাজার কোটি টাকা। একটা পদ্মা সেতু করেছেন বত্রিশ হাজার কোটি টাকা, মেট্রো রেল, কর্ণফুলী টানেল সব মিলিয়ে নব্বই হাজার কোটি টাকার মতো। আর ব্যাংক থেকে নিয়ে গেছে কয় টাকা? বিরানব্বই হাজার কোটি টাকা। তাহলে এই যে আপনাদেরকে দেখাচ্ছে যে পদ্মা সেতু করেছি, মেট্রো রেল করেছি, যা করছে তার চেয়ে কয়েক গুণ পাচার করে নিয়ে গেছে। এবং এই যে প্রকল্পগুলো হয় এর খরচও, প্রত্যেকটা প্রকল্পের খরচ দ্বিগুণ, তিন গুণ, চার গুণ করে বাড়িয়ে দেওয়া হয়, বাড়িয়ে দিয়ে লুটপাটের ব্যবস্থা করা হয়। ওই যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, পান্ডা লীগ, ঝান্ডা লীগ, তারা এই যে রাস্তায় দাপট দেখায় জনগণের টাকা মেরে। আপনাদেরকে বুঝতে হবে, হিসাব চাইতে হবে। রাষ্ট্র চলে আপনার টাকায়, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির বাসায় পোলাও কোরমা রান্না হয় আপনার টাকায়, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির চিকিৎসা হয় আপনার টাকায়। হয়তো আপনি বুঝতেছেন না আপনি কিভাবে টাকা দেন। সংক্ষেপে আপনাদেরকে একটু বুঝাইতে চাই। এই যে পাঞ্জাবি বা শার্টটা গায়ে দিয়ে আসছেন, এই শার্টের তুলাটা এক কোম্পানি বাইরে থেকে আনছে, সে সরকারকে ভ্যাট দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে। বাটন আরেক জায়গা থেকে আনা হয়েছে, তিনি ভ্যাট দিয়েছেন, ট্যাক্স দিয়েছেন। মার্কেটে যখন আসছে দফায় দফায় আপনার এই ব্যবহার্য কাপড়, শার্ট, প্যান্ট কিংবা মোবাইলে সরকার ভ্যাট নিয়েছে, ট্যাক্স নিয়েছে, যেইটা দিয়ে আমাদের ইউনো সাহেব, ওসি সাহেব, ডিসি সাহেব, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সমস্ত সরকারি প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন হয়। প্রজাতন্ত্রের কর্মচারী, কর্মকর্তা কোথাও বলা হয় নাই। অথচ ওসি সাহেবের সাথে দেখা করতে যাবেন, আওয়ামী লীগের বড় নেতার রেফারেন্স ছাড়া দেখা করা যায় না, আপনার কথা শুনবে না। ইউনো সাহেবের কাছে যাবেন, অনেক ক্ষেত্রে প্রতিকার পাবেন না। পরিষ্কারভাবে টেবিল থাপড়ে বলতে হবে, ইউনো সাহেব, ওসি সাহেব, আপনি আমার মতো জনগণ, আমার মতো কৃষক, শ্রমিক মানুষের টাকায় আপনার বেতন হয়, আপনার পরিবার পরিজন চলে, আপনার সন্তানের লেখাপড়া হয়। কাজেই জনগণের প্রতি বেইনসাফি কাজ করবেন না। গত পনেরো বছর এই বেইনসাফি কাজ করে দেশটাকে জাহান্নাম বানিয়েছেন। কোর্ট থেকে বিচারকরা বলছে যে দেশটাকে তো জাহান্নাম বানিয়েছেন। কাজে এই জাহান্নাম থেকে উত্তরণের জন্য, ভারতীয় তাবেদারদের থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য আজকে বিরোধী দল সমূহ যুগপৎভাবে লড়াই করছে। আপনারা জানেন, এই ভারতের পাতানো নির্বাচন প্রত্যাখ্যান করে আমরা ভোট বর্জন করে এখনো আলাপ আলোচনা করছি। আমার বিশ্বাস, আমরা যদি একত্রিত হয়ে আলাপ আলোচনার মধ্যে ঐক্যবদ্ধ হয়ে সমঝোতায় গিয়ে আন্দোলনের ডাক দেই, এই সরকারের পতনের সময় লাগবে তিন থেকে পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিনের বেশি না। আমরা আমরা সমস্ত রাজনৈতিক দল সেই প্রস্তুতি জাতীয় পর্যায় থেকে নিচ্ছি।
জাতীয় পর্যায় থেকে নিচ্ছি, আঞ্চলিক পর্যায়ে সমস্ত দলের নেতৃবৃন্দ, বিরোধী দলের নেতৃবৃন্দ বসবেন, আলাপ আলোচনা করবেন, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব গড়ে তুলবেন। এক ভাই আক্রান্ত হলে অন্য ভাই এগিয়ে যাবেন। ব্রাহ্মণবাড়িয়াতে আমার আসার দুটো কারণ, প্রথমত একেবারে শেষ রোজার দিকে আবার আমার পারিবারিক কিছু ঝামেলা বললাম, মামা মারা গিয়েছে, আজকে আসার কোনো কথাই ছিল না। তারা অনেক আগে আমাকে বলেছিল, আসতে পারি নাই। আর আমারও বিশেষ করে একটা নিজের মধ্যে একটা অপরাধ প্রবণতা, দুর্বলতা কাজ করছিল যে আপনারা জানেন যে মোদী বিরোধী আন্দোলনে আমাদের এই যে ছাত্রনেতা হাফেজ কাউসার, তিনি মারা গিয়েছিলেন। তার কবর জিয়ারত করার জন্য তার বাসায় যাওয়ার আমার অনেক দিন ধরে একটা আশা ছিল, কিন্তু নানান পরিস্থিতির কারণে যেতে পারি নাই। দু হাজার উনিশ সালে আমার ভাইরা বলেছে আপনাদের এখানে এসেছিলাম, সেদিন ইফতার আমাদের রেস্টুরেন্টে তালা মেরে চাবি নিয়ে গেছিল, ইফতার করতে পারিনি। তো তব্বুর বাবা ছিল, তারা শেষ পর্যন্ত রাস্তায় বসে ইফতার করে এখান থেকে চলে যাওয়া লাগছিল। তা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ব্রাহ্মণবাড়িয়ার মানুষের যে সাংস্কৃতিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, আলেম ওলামারা এখানে এত পরিমাণে বাস করে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক ভালো, মানবিকতা আছে। গুটি কয়েক দুর্বৃত্ত, এই দুর্বৃত্ত একটু আচরণ করছে, এটা পৃথিবীর সব দেশেই আছে। আল্লাহ নবীর সময় ফেরাউন নমরুদের মতো, আপনার আবু জাহেলের মতো আপনার খারাপ লোকেরাও ছিল। কাজে ভালো খারাপ সব জায়গায় মিলিয়েই থাকবে। তো আজকে আসতে পেরেছি, ভালো লাগছে, আপনাদের সাথে দেখা হয়েছে। অন্য দলের ভাইরা আছেন, তাদের সাথেও বলেছি ইনফরমালি যে আপনারা যারা আমরা নির্বাচন বর্জন করেছি তাদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বন্ধন দৃঢ় করেন, আলাপ আলোচনা চালান, ঐক্যবদ্ধ ভাবে নিজেরা বসে আন্দোলনের প্ল্যান পরিকল্পনা নেবেন। মোদী বিরোধী আন্দোলনে যেমনি ভাবে আপনারা পারফরমেন্স দেখিয়েছিলেন, পালিয়ে গিয়েছিল, প্রশাসনের লোকও কিন্তু ছিল না, সেই পারফরমেন্স কিন্তু আপনারা দেখিয়েছেন। কাজে সামনে আবার সময় আসতেছে। আরেকটা কথা বলবো, আপনারা জানেন আমাদের দেশের কৃষকরা আলুর দাম পায় না, পেঁয়াজের দাম পায় না, অথচ কৃষক যখন উৎপাদন করে ভারতীয় আলু পেঁয়াজে বাজার ছয় লাখ। আমাদের দেশের পোশাক পৃথিবীর বিভিন্ন খ্যাতনামা প্রতিষ্ঠান যারা এইচ এন এম কিংবা ওয়ালমার্টের মতো আন্তর্জাতিক আপনার শোরুমের ডিসপ্লেতে থাকে, আমাদের দেশে ভারতীয় কাপড় চোপড়ে বাজার ছয় লাখ। এই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্য ঠেকানোর জন্য শান্তিপূর্ণভাবে আমরা ভারতীয় পণ্য বয়কট করছি। আমরা ভারতীয় পণ্য বয়কট করে ভারতকে মেসেজ দিতে চাই, তোমরা যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আওয়ামী দাবেদারদেরকে বসিয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছো, জনগণ এইভাবে তোমাদের প্রত্যাখ্যান করবে। কাজে আপনার ভাই বন্ধু দেশে কিংবা প্রবাসে সমস্ত জায়গায় ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট আন্দোলন করবেন। ইন্ডিয়ান প্রোডাক্ট কেউ ব্যবহার করবেন না, ভারতীয়।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতেই হবে। গণ অধিকার পরিষদ তার সূচনা লগ্ন থেকে অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে রাজপথে সিনা টান টান করে দাঁড়িয়েছে। যে কারণেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে অল্প সময়ের মধ্যে একটা আলোড়ন তৈরি করতে পেরেছেন। এই সিনিয়র ভাইরা এসেছে আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, উজ্জীবিত করার জন্য। কাজী গণ অধিকার পরিষদের ব্রাহ্মণবাড়িয়ার ভাই বন্ধুদেরকে বলবো, গ্রাম ব্রাহ্মণবাড়িয়ার পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় গণ অধিকার পরিষদের রাজনৈতিক আহ্বান নিয়ে আপনারা মানুষের কাছে যাবেন, ইনশাআল্লাহ মানুষ আপনাদেরকে গ্রহণ করবে। আপনারা যদি সেইভাবে নিজেদেরকে শো করতে পারেন, নিজেদের নেতৃত্ব দৃঢ়তা দেখাতে পারেন। যেহেতু আমাদের ইফতারের পূর্বে সময় একেবারেই সন্নিকটে, আমি আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য আমি দোয়া করি। বিশেষ করে কালকে আমার ছোট মামা মারা গিয়েছে, তার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুক। আমাদের।